আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
হ্যাঁ বাইসে একটা বালবাটা দিচ্ছে তুই একটু ওই জয়ের সময় কম আছে এর মধ্যে দিতে পারবি, সমস্যা নেই।
প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। যারা ফেসবুক লাইভটি এই মুহূর্তে দেখছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ এটা করে দিব, ঠিক আছে। আর ওই যে একটা ওষুধের কথা কম, ওইটা বন্ধু আইন আমরা বাচ্চারা ট্রাই করবো, ঠিক আছে?
আপনারা ক্যাপশনে যেমনটি লিখেছে যে আসলে এই কি বলে পাঠ্যপুস্তক সংশোধন কমিটিতে কোনো আলেমদের রাখা হয়নি।
আচ্ছা আচ্ছা ওইটা ওইটা দিবি, সমস্যা নেই, ঠিক আছে বন্ধু?
মানে এই বিষয়টা নিয়ে একটু আরও আগে আলোচনা করার দরকার ছিল, এবং কি এটা নিয়ে বেশ সরগরম আছে, অনেকেই এটা নিয়ে মানববন্ধন তারপরে সভা সেমিনার করছে।
হ্যাঁ আচ্ছা বন্ধু, ওকে ওকে।
তো এখন পর্যন্ত এটা এখনো কোনো সংশোধন হয়নি। এই বিষয়ে আমরা একাধিক পত্রিকার নিউজ দেখব এবং একটা সংবাদ দেখব, দেখে তারপরে আমরা আমরা আমাদের আলোচনাটা করব। কেমন? চলে আমরা দেখে আসি সব পত্রিকার সংবাদটা কি। এটা হলো কালের কণ্ঠ পত্রিকার পাঠ্যপুস্তক সংশোধন কমিটির দুই সদস্যকে অপসারণের জন্য মানববন্ধন। দেখেন এখানে কি লিখেছে বিস্তারিত আমরা একটু পড়ি। পাঠ্যপুস্তক সংশোধন কমিটি থেকে ইসলাম বিদ্বেষী দুই সদস্যকে অপসারণের দাবিতে মানববন্ধন করেছে সচেতন নাগরিক সমাজ। বৃহস্পতিবার 26শে আগস্ট দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এই সময় বক্তারা কমিটিতে ইসলামী স্কলার অন্তর্ভুক্তের দাবি জানান।
হ্যালো, হ্যাঁ
মানববন্ধনে অংশগ্রহণকারীদের হাতে আমাদের সন্তানদের
হ্যাঁ বলো, আছে
গিনিপিগ বানানো চলবে না, যৌন শিক্ষা পরিবার দেবে, স্কুল নয়। পাঠ্যপুস্তক সমন্বয় কমিটিতে ইসলামী বিদ্বেষী কেন? পাঠ্যপুস্তক পশ্চিমা বিকৃত মতবাদ ঢুকানো যাবে না। এনজিওদের কবল থেকে বাঁচাতে হবে প্রজন্মকে। সমকামিতার আমদানি অধিকার নয় বিকৃতি। পাঠ্যপুস্তক সংস্কার আলেম ছাড়া আশঙ্কার ইসলাম বিদ্বেষী কুলাঙ্গার কমিটিতে বহিষ্কার ইত্যাদি প্লেকার্ড লেখা অবস্থায় তারা স্লোগান দিচ্ছে। এই সময় প্লেকার্ডে লেখা এসব বক্তব্য স্লোগান দেয়। হ্যাঁ, এটা কালের কণ্ঠ পত্রিকার। আমরা আসলে দেখে আসি যে কারা দুইজন এই পাঠ্যপুস্তকে আছে। হ্যাঁ, পাঠ্যপুস্তকে কমিটিতে সংশোধন কমিটি থেকে যে দুইজনের নাম আছে, একজন হলো না দুই শিক্ষককে অপসারণ। ওনারা কে কে আমরা একটু দেখি। হ্যাঁ, এই যে, হ্যাঁ, একজন হলো উনি, ওনার, আচ্ছা ওনাদের পরিচয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, বলছে সম্প্রতি জাতীয় শিক্ষা কার্যক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির প্রণীত মুদ্রিত সব পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জন 10 সদস্য কমিটি যে দুইজনকে মূলত বাদ দেওয়ার কথা বলছে, ওনারা হলেন যে এই শিক্ষা গবেষক রাহুল রাহা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক কামরুন নাহার, ঢাবি বাংলা বিভাগের অধ্যাপক মোহাম্মদ আজম, ঢাবি সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক শামীমা লুৎফা নিত্রা, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মাসুদ আক্তার খান, এনটিসিবির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AKM Riazul Islam Chowdhury. এনা মোটামুটি এরা এই 10 জন হলো মূলত। আর আলেম সমাজের অভিযোগ, কমিটিতে ইসলাম বিদ্বেষী সমসাময়িকতা সমর্থন করে এমন ব্যক্তিরা রয়েছেন, তাই এই কমিটি থেকে তাদের বাদ দিতে হবে। তাদের অভিযোগ, অধ্যাপক মামুন বিগত দিনগুলোতে তার ক্লাস এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ বিদ্বেষী নানান বক্তব্য দিয়েছেন। আর এই সামিনা লুৎফা সমকামিতা ও লিঙ্গ স্বাধীনতার নামে বিকৃত মতবাদ সক্রিয় কর্মী, এই দুইজনের কথা বলছেন, যা যে দুজনের ছবি আমি দেখালাম আপনাদেরকে এরা। আচ্ছা, এই বিষয়ে আরেকটা ভিডিও আছে, এই সংবাদটা আমরা দেখি, তারপর আমরা আমাদের মতো করে আলোচনা করব।
পাঠ্যপুস্তক সংশোধন কমিটি থেকে ইসলাম বিদ্বেষী দুই সদস্যকে অপসারণ এবং ইসলামিক স্কলার অন্তর্ভুক্তির দাবিতে মানববন্ধন করেছে সচেতন নাগরিক সমাজ। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তারা বলেন, সম্প্রতি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রণীত সব পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জনে 10 সদস্যের সমন্বয় কমিটি গঠন করে, যা প্রতিটি অভিভাবক ও সচেতন নাগরিকদের দাবি ছিল। এই দাবির পরও ঢাবির পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক কামরুল হাসান মামুন ও সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক সামিনা লুৎফা নিত্রাকে সংশোধন কমিটিতে রাখা বিস্ময়ের জন্ম দিয়েছে। বক্তারা আলটিমেটাম দিয়ে বলেন, আগামী 7 দিনের মধ্যে পাঠ্যপুস্তক সংশোধন কমিটি থেকে এই দুজনকে বহিষ্কার এবং দেশপ্রেমী ও বিশেষজ্ঞ আলেম স্কলারকে অন্তর্ভুক্ত না করলে এনসিটিবি ঘেরাও সহ কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
আচ্ছা, এবার আপনারা আমারে বলেন যে মানে বাংলাদেশের পাঠ্যপুস্তক সংস্কারের জন্য ওই কমিটিতে আলেম রাখতে হবে, এইটা কি কেউ কাউরে বলে দিতে হবে? মানে কারা দেশ চালাচ্ছে, কিভাবে দেশ চালাচ্ছে, এটা কিছু বোঝা যাচ্ছে না। মানে ফ্যাসিবাদ সরকারের সময় যেই মানুষগুলাকে আমরা এইসব পজিশনে দেখতাম, দিন শেষে তারাই আছে। মানে এখন তো মানে বাংলাদেশে কি আপনি আলেম পাচ্ছিলেন না? সরকারকে কিন্তু বরংবারই আগে থেকেই সাবধান করা হয়েছে যে শিক্ষা বিষয় নিয়ে নানান ঝামেলা আগে থেকেই আছে। আমরা সেই সমকামিতার গল্প, কি বলে, নানান কথাবার্তা আগে থেকে জানি, যেগুলা নিয়ে আগে বেশ গত সরকার নানানভাবে সমালোচিত হয়েছে। তো এত কিছু জানার পরও বর্তমানে বাংলাদেশে প্রচলিত শিক্ষা কার্যক্রমের পাঠ্যপুস্তক সংস্কারের জন্য মানে আলেমদের রাখা হয় নাই, এটা বলে বলে দিতে হবে সরকারকে। তাইলে এরকম দেশ চালানোর দরকারটা কি? মানে ডক্টর ইউনূস দেশ চালায় নাকি অন্য কিছু দেশ চালায়, এটা তো বোঝা যায় না। মানে ডক্টর ইউনূসের কাঁধে কি হাসিনার পেতার তারা ভর করছে? ব্যাপারটা তো এরকম মনে হইতেছে। তা না হইলে যে কোনো আলেমকে এই বলা নাই কওয়া নাই একটা কমিটি করে ফেলছে। আর আপনি আলেমকে রাখেন নাই, ঠিক আছে, প্রথমত আলেমকে রাখেন নাই ভালো কথা, নাস্তিক ঢুকাইলেন কেন এর ভিতরে? যাদেরকে নিয়ে পরিষ্কার মানুষের ভিতরে ইয়ে আছে, সংশয় আছে, সন্দেহ আছে, তাদেরকে কেন ঢুকাইলেন? আবার তাদেরকে ঢুকাইছেন, এটা নিয়েও আন্দোলন করতে হবে, এটা নিয়েও মানববন্ধন করতে হবে, এটা নিয়েও স্মারকলিপি দিতে হবে, এটা নিয়েও দাঁড়ে দাঁড়ে আন্দোলন করতে হবে যে আমাদেরকে এই কমিটিতে আলেমদেরকে ঢুকান। মানে এই যদি একটা দেশের অবস্থা হয়, তাহলে এই ফ্যাসিবাদ পতনের দরকারটা ছিল কি? এই ছাত্র জনতার রক্ত দেওয়ার দরকারটা ছিল কি? মানে 2-3 হাজার আহত বা শহীদ মিলে মতান্তরে বিভিন্ন সংখ্যা বিভিন্নভাবে আসছে, এটা দরকারটা কি ছিল? যদি এখনো যদি আমাদেরকে এই মানে শিক্ষা কমিটিতে আলেমদেরকে রাখতে হবে, এটা যদি তাদেরকে লয় লয় দিতে হয়, আরেকজন বলে বলে দিতে হয়, বলে দেওয়ার পরও হয় না, তাহলে এই সংগ্রামটা দরকার ছিল কি? শুনেন, একটা এই আলোচনা যদি এই কর্তৃপক্ষ পর্যন্ত পৌঁছায়, আপনাদেরকে বলে দেই, এই মানে মানে কাদের রক্তের উপর দিয়ে ক্ষমতা আসছেন এটা তো আপনারা জানেন। তো এখানে কোনো ভেলকিবাজি করেন না। কারণ হলো যে এখানে ছাত্র জনতা সচেতন আছে এবং কি প্রখর দৃষ্টি রাখছে আপনাদের প্রত্যেকটা কর্মে। আপনারা এটা মনে করেন না যে ছাত্র জনতা আন্দোলন করে আপনাদের ক্ষমতা বসাই দিয়া ঘরে যায় ঘুমাইতেছে, ব্যাপারটা এরকম না। অতএব যে কোনো বাংলাদেশের যে কোনো সংস্কার, সকল সংস্কার করতে হবে। সকল জায়গায় সমস্যা আছে, একদম টপ টু বটম সকল জায়গায় সমস্যা আছে। আর সকল জায়গায় সমস্যার ক্ষেত্রে আলেমদেরকে যুক্ত রাখতে হবে, এটা মাথায় রেখেন। আর একটা কথা বলি যে পরবর্তীতে যেন কোনো এরকম কোনো সংস্কার কমিশনে আলেমদেরকে বলে কয়ে না রাখান লাগে, আর ওইটা যেন আন্দোলনের পর্যায়ে না যায়। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।